অগ্রিম 1 টাকা ছাড়া অর্ডার করুন ইন্ডিয়ান জর্জেট থ্রি পিস। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি। অগ্রিম কোনো টাকা ছাড়াই ইন্ডিয়ান জর্জেট থ্রি পিস আপনারা অর্ডার করতে পারবেন। এই দেখেন, আমি থ্রি পিসটা খুলে দেখে, মাশাআল্লাহ কি সুন্দর একটা থ্রি পিস। এই দেখেন, 48 লং এর একটা থ্রি পিস, দেখছেন কি সুন্দর, মানে এক কথায় না নিলে না পড়লে বুঝতে পারবেন কি সুন্দর থ্রি পিস গুলো। এগুলো দেখেন, নিচে প্যানেলটা সহকারে কাজ করা, হাতারা কাজ করা, এত সুন্দর কাজ আর কাজ, মানে কিভাবে সম্ভব? হ্যাঁ, আমি দিতেছি একমাত্র এত সুন্দর ইন্ডিয়ান, তাও ইন্ডিয়ান জর্জেট উপরে 900 টাকা করে মাত্র, এত সুন্দর করে থ্রি পিস মাত্র 900 টাকা। দেখছেন কি সুন্দর থ্রি পিস, একদম কোনো কাজ, নিখুঁত কাজ করা, প্লাস বারিশ বসানো। দেখছেন প্রত্যেকটা বারিশ বসানো আছে। এই যে পিছনে সেমিসটা থাকবে, এই পিছনে সেমিস, এই জর্জেট থাকবে পিছনে ব্যাকপার্টটা, আর সেমিস তো বাটারফ্লাই অবশ্য সবাই জানাই আছে। এই যেটা লং থাকবে আপনার 46 থেকে 47, আর আপনার পাশে যেটা থাকবে 52 থেকে 54 ইঞ্চি। হাতাতে আপনার ফুল হাতা হবে, সালোয়ার থাকবে আপনার 2.5 গজ 2 হাত বহর, 2 গজ 2.5 হাত বহরের। এই যে ওনারা থাকবে আপনার কাজ করা, ওনার আপনার মাশাআল্লাহ আমরা পাঁচ কাজ করা ওনা আছি, 4.75 হাতের থেকে 5 হাতের ওনা একটা থাকবে। এই যে দেখছেন কি সুন্দর ওনার কাজ করা, পাইরে কি সুন্দর, মানে এক কথা যে সুন্দর কাজ। এই দেখেন পুরোটা আপনার কাজ করা আছে। এই যে দেখছেন কি সুন্দর কাজ করা থ্রি পিস। এই দেখছেন, দেখেন কি সুন্দর কাজ করা থ্রি পিস। এই যে কালার হবে আপনার চারটা, জাম কালার, খয়েরি কালার, সবুজ কালার, কালো কালার, চারটা থেকে আপনি যে কোনো আপনি নিতে পারেন, এক পিসও নিতে পারবেন, এক পিসও পাইকারি দাম আমরা আপনারা পেয়ে যাবেন মাত্র 900 টাকা করে। আপনারা নিতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।